রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাই আর গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো দিনটা হচ্ছে রবিবার, আর সানডে মানে জানো যে বরমশাই ছুটি থাকে। তো বরমশাই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে এখন চলে গিয়েছে বাজারে। আজকে একাই গিয়েছে বাজারে, তো ফল আনতে বলেছি, আর সবজি যেহেতু আছে ফ্রিজে, তো দেখা যাক কী কী সবজি আনছে। তো যাই আনুক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ হচ্ছে একাদশী, উত্থানএকাদশী, মানে বড় একাদশী। তো যে একাদশীটা আমি করে থাকি, আমি 12 মাসে একাদশীটা করি না, কারণ আমি পারি না এত উপোস করতে। তো মা বলেছে তুমি বড় একাদশী করবে, তো যখন পারবো তখন আমি 12 মাসে একাদশীটা ধরে নেব। আর তো চলো, আর সারাদিন কি করছি কি না সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থেকো।
বন্ধুরা, এই মাত্র পুজো হলো, তো বড়মশাই চলে এসছে বাজার থেকে। তো এক ব্যাগ বাজার করে এনেছে। তো কি কি বাজার করে এনেছে চলো তোমাদেরকে দেখাই। আর ভোগ লাগিয়েছি, পানি ফল তো এখন আছে। তো চলো, ও এসে কাজ করছে, ফ্যানগুলো মুছছে। আগের সপ্তাহে মোছা হয়নি, তাই এই সপ্তাহে মুছছে। তো এখন চলো ওর জন্যে ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে দিই। তো চলো।
भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। तेरा।
তো বন্ধুরা এই দেখো কত বাজার করেছে, পুরো বাজারটা যেন তুলে নিয়ে এসেছে। এখানে দেখো আমি পানি ফল আনতে বলেছিলাম, পানি ফল আমার খেতে খুব ভালো লাগে, তাই পানি ফল এনেছে। এই যে এখানে বাঁধাকপি, ফুলকপি, টমেটো আছে, আদা আছে, এই যে বড় ক্যাপসিকাম লঙ্কাগুলো আছে, বড় লঙ্কাগুলো, মূলো আছে, তারপর এখানে গাজর আছে, এই যে এখানে পালং শাক আছে, আর এই যে আলু, তারপরে এই যে কুঁদরি আছে, আর ভেন্ডি, আর এই দেখো কি এনেছে, পেয়ারা। তো পেয়ারাগুলো বেশ ডাসা ডাসা আছে, বেশ ভালো, খেতে বেশ ভালো লাগবে। আর এই দেখো ধনে পাতা, এই ধনে পাতাটা কিন্তু এমনি দেয়। আর এখানে তো সেরকম শাক পাওয়া যায় না, আজকে পেয়েছে তাই নিয়ে চলে এসেছে। পুরো শাকটা একদম টাটকা আছে, ভালো আছে। আর দেখো ফল এনেছে, দেখো কত ফল এনেছে, কলা এনেছে, এখানে বেদানা আছে, আপেল আছে, পুরো একদম ভর্তি নিয়ে চলে এসছে, বাজার ভর্তি। ওকে সেই জন্য আমি একাই পাঠাই না। দেখো
বন্ধুরা, দেখিয়ে দিলাম কি কি সবজি এনেছে, ফল এনেছে। তো চলো এগুলো এখন ভালো করে যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো চলো, আর এই যে এখনো দেখো শরবতটা রেডি আছে, এখনো বসে আছে, খাইনি। তো চলো আমি সাবুটা ভিজতে দিলাম। তো চলো এখন আমি ওকে শরবতটা দিয়ে রান্না বান্না কাজে লেগে পড়ি।
তো বন্ধুরা এই যে দেখো বরমশাইয়ের জন্য রান্না বান্না কমপ্লিট। তো এখানে গরম গরম ভাত হয়ে গিয়েছে। আর এই যে পোস্তটা টমেটো আলু দিয়ে পোস্ত বানিয়েছিলাম, তো ফ্রিজে ছিল তাই একটু গরম করে নিলাম। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে সেই জন্য খাওয়া হবে না। আর এখানে টমেটো চাটনি ঝাল মিষ্টি করে বানিয়েছি, আর এখানে ডাল বানিয়েছি। তো আজকে সব কিছুই নিরামিষই বানিয়েছি। তো ওকে খাবারটা দিয়ে দিলাম, এখন খাবার খাচ্ছে। আর তো আমি এখন একটু বসে আছি, কারণ এখনও পর্যন্ত সাবুটা আমি অনেক লেট করেই সাবুটা দিয়েছি, সেই জন্য সাবুটা এখনও পর্যন্ত ভেজেনি। তো ভাবলাম এখন কি খাবো, অনেকটাই টাইম হয়েছে, লেট হয়ে গিয়েছে। তো সেই জন্য ওই যে বরমশাই পানি ফল এনেছিল, তাই একটু ভাবলাম পানি ফল খাই। তো 4 থেকে 5টা পানি ফল খেলাম। আর এখন তো প্রায় ঘড়িতে 1-1:30 মতো বাজছে, সেই জন্য আর ফল খেলাম না কিছু, কারণ শরীরটা খারাপ হতে পারে। তো দেখো 4টে পানি ফল আমি এখানে ছাড়িয়েছি। তো পানি ফলের থেকে পানি ফলের খোসাগুলো দেখিয়ে দিলাম, হ্যাঁ মানে অনেকগুলো হয়েছে। তো আজকে অনেক দিন পরই পানি ফলটা নিয়ে এলো, তো সেই জন্যই আজকে ভোগ লাগিয়েছি পানি ফল। তো বাড়ির কাজ তো সব কিছুই হয়েছে, তবে কিছু এখনও বাকি আছে, সেগুলো হলো কিছু বাসন যে রান্না বান্নাতে লেগেছে সেগুলো ধোয়া মোছা করব, তারপরে খাবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তখন দেখলাম যে সাবুটা ভিজে গিয়েছে, তাই এই যে এখানে সাবু নিলাম। আর এখানে প্যাকেট দুধ ছিল, দুধ নিলাম, আমুলের ছিল, আর সঙ্গে একটু চিনি দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে খেয়ে নেব। তবে বরমশাই বলছিল যে ফল কেটে নেওয়ার জন্য, তো বলছিল যে ফল কেটে দেব। আমি বললাম যে না, এই সময় আর ফল দিয়ে খাবো না, শরীরটা খারাপ লাগছে, তো এটাই খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়ার পর আর আসতে পারিনি, একদম বিকেলবেলায় চলে এলাম ব্যালকনি। এসে দেখো কত সুন্দর লাগছে ওয়েদারটা, তাই না?
সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় 5:30 মতো বাজে। তো
বড়মশাইকে চা করে দিলাম। তো আমি তো চা খাবো না, সেজন্য বড়মশাইকে চা করে দিলাম। তো আমি রাতে খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি যেহেতু শাকার খাই সেটাই বানাবো। আলু দেব, তারপরে সিন্ধুক লবণ দেব, আর দেব বাদাম। তো ওইটাকে একটু ভাজা ভাজা করবো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বেশ খেতে ভালো লাগে, আর মুখটা বেশ ছাড়ে। তো দুবার সাবু খাওয়া হয়েছে, আর রাত্রিবেলায় ভাবলাম যে আর সাবু খাবো না, এখনও সাবু আছে, তো দেখা যাক। তো এটা খাওয়ার পর যদি আবার রাতে খিদে পায় তখন খাবো। তো চলো এখন সন্ধ্যা দিয়ে দিই, রেডি করি সব।
তো বন্ধুরা ঠাকুর নাম করে সন্ধ্যা দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো আমার খাবারটা বানিয়ে নিয়েছি একদমই আলাদা জায়গায় ইন্ডাকশানে। আর আমি শাকার খেতে খুব পছন্দ করি, ঝাল ঝাল বেশ ভালো লাগে, তো সেই জন্য শাকারটাই আমি খাই। তো তারপর দেখো বরমশাই বলল যে ভাত খাবে না, চাউমিন খাবে। তো সেই জন্যই ভাবলাম যে একটু চাউমিন বানিয়ে দিই। বাড়িতে যেহেতু ক্যাপসিকাম ছিল, বাঁধাকপি, টমেটো সবই ছিল, তো সেই জন্য একটু বানিয়ে দিলাম। আর চাউমিনটা খেতে নাকি খুব সুন্দর হয়েছিল আজকে। আর যেহেতু সেদ্ধটা আজকে ঠিকভাবেই হয়েছিল, অন্য দিন বানাই তখন সেদ্ধটা একটু বেশি পরিমাণে হয়ে যায় সেদ্ধ, সেই জন্যই হয়তো ভালো লাগে না। তবে আজকে কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। তো এই যে আমি একটু এখন নিয়ে নিয়েছি, তো এটা এখন একটু খাবো, তারপরে আবার রাতে খাবো। তো দেখো গরম গরম কিন্তু খেতে খুব ভালো লাগে এটা, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। তবে এটা যখন আমি বানাই তখন কিন্তু সেইভাবে ভালো লাগে না, আমি ট্রাই করেছি। তবে একাদশী করার সময় যদি বানাই না বেশ ভালো লাগে, তার মানে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে দেখো চাউমিন রেডি। তো চলো বরমশাই বসে আছে, বরমশাইকে আমি দিয়ে দিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কমেন্টে জানিও কেমন লেগেছে। টাটা।